যে মাছ কম অক্সিজেনেও বেঁচে থাকে, পানি একটু খারাপ হলেও সহজে মরে না, আর মাত্র 5% জমিতেই এনে দিতে পারে 3 থেকে 3.5 লাখ টাকা পর্যন্ত লাভ, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব শোল মাছ চাষ পদ্ধতি, এর লাভজনক হিসাব এবং সঠিক পানি ব্যবস্থাপনা। শোল মাছ একটি এয়ার ব্রিদিং ফিশ। এই মাছের অক্সিজেন চাহিদা খুবই কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাজারের চাহিদা ও দাম দুটোই অনেক বেশি। এই কারণেই শোল মাছ চাষ বর্তমানে সবচেয়ে নিরাপদ ও লাভজনক মাছ চাষের মধ্যে পড়ে। শোল মাছ চাষে প্রতি 1% জমিতে 1000 থেকে 1200 পিস পোনা দেওয়া যায়। সে হিসাবে 5% পুকুরে 5000 থেকে 6000 পিস শোল মাছ চাষ করা সম্ভব। এখন ধরুন, প্রতি পিস শোল মাছের গড় ওজন যদি হয় 500 গ্রাম, অর্থাৎ 0.5 কেজি, তাহলে 5% পুকুরে মোট মাছ উৎপাদন হবে ন্যূনতম 2500 কেজি এবং সর্বোচ্চ 3000 কেজি। বর্তমানে শোল মাছের পাইকারি বাজার দর প্রতি কেজি 300 টাকা। সেই হিসাবে মোট বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে ন্যূনতম 7,50,000 টাকা এবং সর্বোচ্চ 9 লাখ টাকা। এখন আসি খরচের হিসাবে। দেশি পদ্ধতিতে প্রতি কেজি শোল মাছ উৎপাদন করতে খরচ হয় প্রায় 170 টাকা। তাহলে মোট উৎপাদন খরচ হবে ন্যূনতম 4,25,000 টাকা এবং সর্বোচ্চ 5,10,000 টাকা। এর সাথে যোগ হবে অক্সিজেন ও কারেন্ট বিল সহ অন্যান্য খরচ 20,000 টাকা এবং পোনা বাবদ আরও 20,000 টাকা। সব মিলিয়ে মোট খরচ দাঁড়াচ্ছে ন্যূনতম 4,65,000 টাকা এবং সর্বোচ্চ 5,50,000 টাকা। এখন আসল কথা, লাভ কত? ন্যূনতম হিসাবে 7,50,000 টাকা বিক্রি থেকে 4,65,000 টাকা খরচ বাদ দিলে লাভ থাকে প্রায় 2,85,000 টাকা। আর ভালো ব্যবস্থাপনায় 9 লাখ টাকা বিক্রি হলে 5,50,000 টাকা খরচ বাদ দিয়ে লাভ দাঁড়ায় প্রায় 3,50,000 টাকা। তবে মনে রাখবেন, মাছ চাষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাছকে সুস্থ ও সবল রাখা। নিয়মিত আংশিক পানি পরিবর্তন করতে হবে, প্রয়োজন অনুযায়ী চুন, লবণ ও পটাশ ব্যবহার করতে হবে। পানি যেন সবসময় পরিষ্কার ও সচল থাকে সেদিকে বিশেষ নজর দিতে হবে, কারণ পানি ভালো থাকলে মাছ সুস্থ থাকবে, আর মাছ সুস্থ থাকলে লাভ নিশ্চিত। কম জায়গা, কম অক্সিজেন, কম ঝুঁকি আর সঠিক নিয়ম মেনে চাষ করলে শোল মাছ চাষ হতে পারে আপনার জীবনের সবচেয়ে লাভজনক সিদ্ধান্ত। আপনি যদি মাছ চাষের সঠিক, বাস্তবভিত্তিক ও লাভজনক পরামর্শমূলক ভিডিও পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। আর আমার দেওয়া এই পরামর্শগুলো আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা বাড়িয়ে দিন। আপনার একটি লাইক ও সাবস্ক্রাইবই আমাদের আরও ভালো ভিডিও তৈরি করার শক্তি।